থাকার একটা শিলিগুড়ি বিভাগ আর একটা আছে কলকাতা বিভাগ আজকে সেই শিলিগুড়ি বিভাগের যে ইন্টারনাল এবং ইনডোর মিটিং রয়েছে যার এজেন্ডা বাইরে বলা সম্ভব নয় সেই মিটিং অ্যাটেন্ড করতে দাদা আজকে পাবলিক অ্যাকাউন্টস কমিটি রয়েছে মামলা রয়েছে সেই মামলার আজকে রায় দাম পাবলিক অ্যাকাউন্টস কমিটির মামলা মামলা কারি তো আপনি আপনি করেছিলেন হ্যাঁ এবং এই মাননীয় অধ্যক্ষ বিমান ব্যানার্জির সময়ে দু হাজার এগারো সাল থেকে মানে সংবিধানের যে টেন্থ শিডিউলকে যেভাবে অপমান করা হয়েছে কার্যত সংবিধানকে চ্যালেঞ্জ করেছেন এখানকার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কিন্তু দেখুন এর আগে এতে এফেক্টেড হয়েছে কংগ্রেস সিপিএম আর এস পি ফরোয়ার্ড ব্লক এমনকি চাঁদ মোহাম্মদ সমাজবাদী পার্টি কিন্তু এ নিয়ে একুশের পর থেকে যেহেতু বিজেপি প্রধান বিরোধী দল হিসেবে আত্মপ্রকাশ করেছে বা মানুষ তাদের এনেছে বিজেপির এমএলএ মুকুল রায় উত্তরীয় করছেন তৃণমূলের তৃণমূলের মিটিংয়ে থাকছেন আর বিধানসভায় বলছেন ও তো বিজেপি এইরকম মিথ্যাচার অধ্যক্ষ ওটা ভূভারতে কোথাও পাবেন না তিনি মিথ্যাচারটা বিজেপির সঙ্গে শুধু করছেন না সংবিধানের সঙ্গে করছেন এই রকম একটা সাংবিধানিক পোস্টে উনি বসে আমি এটা নিয়ে প্রথম দিন থেকেই লড়াই করছি আমি অপজিশন লিডার হিসেবে মামলা করেছি এই মামলা এখানে কলকাতা হাইকোর্টে তাকে চ্যালেঞ্জ করে স্পিকার গেছিলেন সুপ্রিম কোর্টে এখান থেকে এই মামলা ফিরিয়ে দেওয়া হয় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বিগত এক বছরের বেশি সময় ধরে হিয়ারিং হয়েছে আমরা সনাম ধন্য লয়ারদেরকে দিয়ে লড়াই করেছি এবং ফাইনালি হিয়ারিং কনক্লুডেড ছিল জাজমেন্ট রিজার্ভ ছিল আজকের কজ লিস্টে আছে তা আমার লয়ার আমাকে একটু আগে বলল দীর্ষ সময় জাজমেন্টের সম্ভাবনা রয়েছে তা আমি ল পয়েন্ট

এই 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 সময়কালে ওরা ইএলও প্রাথমিক শিক্ষকদের প্রভাবিত এবং ভয় দেখানোর জন্য যেটা করেছে সেটা হচ্ছে যে স্কুলে ছাত্র অনুযায়ী শিক্ষক বা শিক্ষিকা বেশি তাকে নো টিচার বা সিঙ্গেল টিচার স্কুলে ট্রান্সফার ইতিমধ্যে বাঁকুড়াতে অর্থের বিনিময়ে বাইশটা ট্রান্সফার হয়েছে ওখানকার ডিপিএসসির চেয়ারম্যান ওরা পলিটিক্যাল লোক কিছুদিন আগেই কলকাতা হাইকোর্টে পূর্ব মেদিনীপুরের একটা কেসে মাননীয় বিচারপতি বলেছেন নমিনেটেড চেয়ারম্যান এটাই অবৈধ অলরেডি পূর্ব মেদিনীপুরে একটি ট্রান্সফারের মামলাতে কলকাতা হাইকোর্টে কথা বলেছে এটা স্বাভাবিক তবে মেরুদণ্ড সোজা রাখার সংখ্যা অনেকে সংখ্যা অনেক বেশি যারা এদের দ্বারা টর্চার হবে তাদের জন্য আমরা আছি পূর্ব মেদিনীপুরের এগরাতে ভারতীয় জনতা পার্টি করতেন বলে বিশ্বজিতি মাইতি এক্স কাউন্সিলার তার স্ত্রীকে ট্রান্সফার করেছেন সেটা কোর্টে উনি লড়াই করেছেন এবং পজিটিভ রায় পেয়েছেন সেক্ষেত্রে আমি প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের আশ্বস্ত করতে বলছি পারি বিরোধী দল নেতা হিসেবে আপনাদের উপর কোনো ইনজাস্টিস যদি করে তাহলে আপনারা আমাদের বা আমার সাহায্য নিতে পারেন আমি আইনি সাহায্য আপনাদের দেব এবং আপনারা কোনোভাবে কোনো রাজনৈতিক দলের দ্বারা প্রভাবিত না হয়ে কারণ বিহারে এখনো প্রচুর বিএলও জেলে রয়েছে আপনারা ইসিয়াই যা বলছে ইসিআই যা বলছে ইলেকশন কমিশন ইন্ডিয়া এবং আপনাদের যে হ্যান্ডবুক দেওয়া হয়েছে সেটা মেনে কাজ করুন পঁয়তাল্লিশ লক্ষ টাকা ছেলের স্টুডেন্ট থেকে নিয়ে এসছে ইডি উনি হিসাব দিতে পারেন ওনাকে এক মাসের বেশি আমি যেটুকু জানি উনি হিসাব দিতে পারেন হিসাব দিবেন কি করে এটা তো তোলার টাকা তোলাবাজির টাকা এখানে যে দুর্গাপূজার নামে তোলাবাজি হয় কোটি কোটি টাকা ওঠে এটা তোলাবাজির টাকা অন্য কিছু নয় দাদা নন্দীগ্রামে ব্লক সভাপতি না দিয়ে কোর কমিটি করা হচ্ছে তৃণমূল নদী ব্লকে নন্দীগ্রামে আপনার বিধানসভায় ব্লক সভাপতি না করে কোর কমিটি করে মুসলিম লীগের কবে শিলিগুড়ি মাটিখানা এক সাতজনের কোর কমিটিতে চারটে মুসলিম মুসলিম লীগের কবে এবারে মুসলিম ভোটও পাবে না মৌজার নৌসাদ গেছিল মুসলিম যুবকরা সব নৌসাদের সঙ্গে বাংলার দু জায়গাতে বাংলার দু জায়গাতে এনায় হানা একটা শিলিগুড়ি অপরটা হচ্ছে মুর্শিদাবাদের নবগ্রাম পাঁচ রাজ্য বাংলাতে জঙ্গি তারা বিভিন্ন জায়গাবাদ তো একদম ঘাটি হতে মুর্শিদাবাদের নবগ্রামে মুর্শিদাবাদ তো ঘাটি এর আগে আনসারুল বাংলার সাত থেকে ধরা পড়েছে মাদ্রাসা খুলে দেড় বছর চালিয়েছে তিনবার তৃণমূলকে ভোট দিয়েছে এই রাজ্যেই তো খাগড়াগড় বিস্ফোরক যারা বড় বড় কথা বলছে সময় কোথায় ছিল এই রাজ্য হচ্ছে এবং এখানে ইসলামিক টেরারিজম পশ্চিমবঙ্গ হয় না তার কারণ পশ্চিমবঙ্গে এই এক্সট্রিমিস্ট ফোর্সরা তারা মনে করে এটা ওদের সেফ জায়গা মমতা ব্যানার্জি থাকার জন্য এটা ওদের কাছে সেফ জায়গা আর আমরা থ্রেট কল খাই আমি দুদিন আগেও পাকিস্তান থেকে থ্রেড কল খাই

সকালবেলা স্যান্ডউইচ খাবে দুপুরবেলা মটন খাবে সন্ধ্যাবেলা ইলিশ মাছ খাবে অসুবিধা কিছু এদের প্রত্যেকের প্রোটেক্টার হচ্ছে মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জিকে না সরালে এরা জেলখানা কী জিনিস জানবে না আইন কী জিনিস জানবে না সংবিধান কী জিনিস জানবে না এবং এই যে গুন্ডা গর্দি বেপরোয়া লোককে তুলে এনে খুন করে দেওয়া যায় যা খুশি করা যায় এগুলো সম্ভব কারণ তারা তৃণমূল কংগ্রেস করে তাদের মাথায় মমতা ব্যানার্জির হাত রয়েছে পুলিশ কিছু করবে না এটা তারা ভালো করেই জানে আপনাদের এখন ইস্যু হট আপনারা দেখাচ্ছেন আলোচনা হচ্ছেন দিন পনেরো পরে আপনার পিসি তারা জামিন পেয়ে যাবে আবার লোকসভা নির্বাচনে দেখবেন এই সজল সরকারই ওখানে দাঁড়িয়ে গুন্ডামি করছে ভোট দিয়ে এনআইএ রেডারে যে তল্লাশি চলছে তাতে পশ্চিমবঙ্গে যেমন তল্লাশি চলছে আপনার ত্রিপুরাতেও রাজ্য সরকার করে ত্রিপুরা বাংলাদেশ বর্ডার এই বিস্ফোরণ নিয়ে ইতিমধ্যে যা এসেছে সংবাদ মাধ্যমের মধ্যে মাধ্যমে বা ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে তাতে তো খুব পরিষ্কার এতে বাংলাদেশের যোগ রয়েছে আর বাংলাদেশের যোগ থাকলে বাংলাদেশের বর্ডারের যে স্টেটগুলো রয়েছে তার মধ্যে পাঁচটা স্টেট পড়ে তার মধ্যে ত্রিপুরা পড়ে আসাম ত্রিপুরা পড়ে পশ্চিমবঙ্গ সেখানে এনআইএ রোড হচ্ছে আর পশ্চিমবঙ্গে নিষিদ্ধ সংগঠন যেগুলো আছে সিমি পি থেকে শুরু করে এদের তো গতিবিধি মালদা মুর্শিদাবাদে এর আগে অনেকবার প্রমাণিত এই এক বছরের মধ্যে মালদা থেকে হরিহরপাড়া থেকে সাতশেক ধরা পড়েছে এবং এই ক্যানিং থেকে ডেঞ্জারাস এলিমেন্ট আপনার জাবেদ মুন্সি ধরা পড়েছে যে আটটি রেক তৈরি করে এবং দু কিলোমিটার দূর থেকে উড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে ঠিক আছে থ্যাংক ইউ আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার